এই মুহূর্তে যে খবরটা নিয়ে আমরা আলোচনা করব, ইতিমধ্যে সেই খবরের মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন আমার পাশে ছবি রয়েছে। চুনোখালী গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চুনোখালী গ্রামে আজ কিন্তু বজ্রপাত হয়ে মৃত্যু হয়েছে এবং একটি যুবকের নাম রহমান মোল্লা। আজ কয়েকদিন থেকে তীব্র গরমের পর আজ দেখা মিলল বৃষ্টি, কিন্তু এই বৃষ্টির সাথে সাথে আরও কিন্তু বজ্রপাত শুরু হয় এবং এই বজ্রপাতে মৃত্যু হয় একটি যুবকের। বাড়ি অ্যাকচুয়ালি চুনাখালী গ্রামে এবং আজ তিনি বজ্রপাতে মারা যায় ঠিক বিকেল 4টে নাগাদ। এবং সেই খবর আসতেই ইতিমধ্যে ঘটনাস্থলে পৌঁছেছে বাসন্তী থানার পুলিশ, ময়নাতদন্তের জন্য নিয়ে পাঠায়। এই বিষয়ে গোটা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সেই ছবি রয়েছে আমার সামনে। এবং কয়েকদিন ধরে যে তীব্র গরম, সেই গরমে উপেক্ষা করে মানুষ আজ একটু স্বস্তি মিলেছে বলে এমনটাই কিন্তু খবর। কিন্তু তার মধ্যে কিন্তু একদিক থেকে যেমন তীব্র গরমের হাত থেকে রক্ষা পেয়েছে, কিন্তু একদিক থেকে আরও মানুষের মন ভেঙে গেল। শুধু বৃষ্টি নয়, বৃষ্টির সাথে সাথে ঝোড়ো হাওয়াও চলেছে এবং বজ্রপাত শুরু হয়েছে এবং সেই বজ্রপাতে মৃত্যু হয়েছে রহমান মোল্লা নামে এক ব্যক্তির। এবং আমরা আপনাদের সেই ছবি দেখাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন সেই ছবি। দক্ষিণ 24 পরগনা জেলার বাসন্তী থানা অন্তর্গত চুনাখালী গ্রাম পঞ্চায়েতে আজ বজ্রঘাতে মৃত্যু হলো এক যুবকের। যুবকের নাম রহমান মোল্লা। আজ বিকেল 4টে নাগাদ এই ঘটনাটি ঘটেছে বলে জানা যায়। ইতিমধ্যে ঘটনাস্থলে গিয়ে পৌঁছেছেন বাসন্তী থানার পুলিশ এবং বাসন্তী থানার পুলিশ গিয়ে ওই মৃতদেহকে ময়নাতদন্তের জন্য পাঠায়। কিন্তু স্থানীয় সূত্রে খবর, আজ বিকেল 4টে নাগাদ বৃষ্টি শুরু হয় এবং সাথে ঝোড়ো হাওয়া এবং বজ্রপাত, এবং এই বজ্রপাতের কারণে কিন্তু আজ মৃত্যু হয় রহমান যুবক, বয়স 25। এবং সাথে সাথে আরও আপনাদের সেই খবর জানাবো যে গরম, তীব্র গরমের মধ্যে দিয়ে মানুষ দিন কাটাতো এবং সেই তীব্র গরমকে উপেক্ষা করে মানুষ নানা রকম কাজকর্ম এবং সব দিক থেকে চালিয়ে যেত। কিন্তু আজ যে বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টিতে কিন্তু একটু হলেও স্বস্তি মিলেছে এলাকার মানুষজন। সুন্দরবনে বেশ কিছু জায়গায় কিন্তু এইরকমভাবে প্রচুর জায়গা রয়েছে, সেখানে হয়তো নদী নালা সব কিছুই রয়েছে। সুন্দরবনে বেশ কিছু জায়গাতেই কিন্তু ঝোড়ো হাওয়া এবং বজ্রপাতের দেখা মিলেছে আজ। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি, রহমান মোল্লা নামে একটি যুবক, তিনি আজ বজ্রঘাতে মৃত্যু হয়েছে। চুনাখালী গ্রামে তার বাড়ি এবং ইতিমধ্যে তার পরিবারের শোকের ছায়া নেমে এসেছে। আর সেই খবর আপনারা দেখছেন জনগণের কণ্ঠ।